একটি বিষয় দেখে খুবই আশ্চর্য হলাম যে sharifosmanhadi, যার জন্য বাংলাদেশের মানুষের এত উৎসাহ উদ্দীপনা, যার প্রতি মানুষের এত ভালোবাসা, এত টান, যে মানুষটি গুলিবিদ্ধ হয়ে হত্যা হওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ সমবেদনা জানিয়েছে, তাকে সমর্থন করেছে, ভালোবেসেছে, সেই ওসমান হাদি, সেই sharifosmanhadi, আসলে তার নাম sharifosmanhadi নয়, তার নাম ওসমান গনি, তার পিতার নাম শরীফ ওসমান হাদি। মানে যে নামটা সে ব্যবহার করছে সেটি হয়তো তার পিতার নাম। আমি একটি সার্টিফিকেট দেখলাম, সেখানে তার পিতার নামে লেখা আছে শরীফ, তারপরে সরেও, তারপরে হাদি, আর তার নাম লেখা আছে ওসমান গনি। তাহলে বিদেশ থেকে তার লাশ আসলো, সেই লাশের গায়ে তার নাম লেখা সেই কফিনে ওসমান গনি, কিন্তু বাংলাদেশে সে পরিচিত হয়েছে sharifosmanhadi নামে। আসলে এই নাম পরিবর্তনের পিছনে কি রহস্য রয়েছে? এই নাম পরিবর্তনের পিছনে কি উদ্দেশ্য রয়েছে? কেন সে নিজের নামকে গোপন করে একটি নতুন নাম তৈরি করে, যেখানে পিতা এবং পুত্রের নাম দিয়ে নতুন একটি নাম তৈরি করে সে মানুষের কাছে পরিচিত হলো? বুঝলাম না বিষয়টা কি আসলে।